মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
প্রিয় দর্শক, সবাইকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌ। আমার সঙ্গে আজকে রয়েছেন ভীষণ মিষ্টি একটা মেয়ে। আমি তাকে পর্দায় দেখেছি, আজকে প্রথমবার বোধহয় সরাসরি দেখছি। এবং তিনি, তাকে অনেক নামে ডাকা যায়, তাকে জুই বলে ডাকা যায়, ইরা বলে ডাকা যায়। যদিও ইরা চরিত্রটি আমার ভীষণ ভালো লেগেছে, কারণ সেই কন্টেন্টটি আমার দেখা। আবার তাকে ফারিয়াও বলা যায়, গোল্ডফিশের ফারিয়ার কথা বলছি আমি। তিনি এরই মাঝে আমাদের সবার মন জয় করে নিয়েছেন এবং নামটা একটু কঠিন দর্শক। এর আগে তার একজন সহশিল্পী আমার এই শোতে এসেছিলেন, আমি শুনেছি তাদের নাকি নাম নিয়ে অনেক প্রবলেম হয়। সো আমার সাথে যে মিষ্টি মেয়েটি রয়েছেন, দু হাজার সাত সালে মাত্র সাত বছর বয়সে তার আসলে ক্যারিয়ারটা শুরু হয়েছিল শিশু শিল্পী হিসেবে। এরপর অনেকগুলো বছর কেটে গেছে, তিনি শিশু শিল্পী হিসেবে অভিনয় করেছেন অনেক বিজ্ঞাপন চিত্রে, তারপর গ্যাপ দিয়েছেন, পড়াশোনা করেছেন, অনার্স কমপ্লিট করেছেন, চাকরি করেছেন। এরপর তিনি আবার অভিনয়ে ফিরেছেন একেবারে নিজের ইচ্ছাতে। আড্ডা হবে আজ তার সঙ্গে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের ভালোবাসার, আহ ডাকনাম তো নোমান, বাট সাদমিনা বিনতে নোমান, তাই সাদনিমা বিনতে নোমান, রাইট?
সা ইয়া সাদনিমা বিন ভালো আছি।
কেমন আছেন আপনি?
আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি। আপনাকে দেখতে ভীষণ মিষ্টি লাগছে। তো আজকে কি শুটিং ছিল যেখান থেকে আপনি দৌড়ে এলেন এই লাইভে জয়েন করার জন্য?
Thank you. <chuckles> শুটিং ছিল না, অফিস ছিল।
ও অফিস ছিল। ওকে ওকে ওকে, তার মানে আপনি এখনো অফিস করছেন?
হ্যাঁ, আমি এখন অফিস করি। জব করি।
তো এখন কেন অফিস করছেন? আপনার তো কাজের প্রেশার অনেক।
উম না, বিষয়টা এমন না। আমি আসলে জবটা কন্টিনিউ করতে চাই। আমার কাছে মনে হয় এটা আমার একটা ডিফারেন্ট আইডেন্টিটি অ্যান্ড অ্যা আর পাশাপাশি আমি যেহেতু মিডিয়াতে কাজ করছি, এটাও আমার একটা শখের কাজ।
হ্যাঁ হ্যাঁ,
সো ইয়া দুটোই পাশাপাশি করছি।
ডেফিনিটলি। সো এই যে দুটো তো পাশাপাশি করছেন, বাট তারপরেও সবাই আপনার এই প্রেজেন্সটা কিন্তু খুব পজিটিভলি নিয়েছে।
জি।
মানে অনেক সময় হয় যে শিশু শিল্পী হিসেবে অনেকে কাজ করে, বড় হবার পর কিন্তু হারিয়ে যায়, বা সেই আগের মতো ওই আকর্ষণটা থাকে না হয়তো বা বড় হবার পর।
জি। জি।
বাট আপনার বেলায় সেটা কিন্তু ঘটেনি।
হুম।
সো আপনি আপনার কাজটা কতটা উপভোগ করেন?
আমি খুবই ভালো, মানে আমি অনেক উপভোগ করি আমার কাজটা। মাঝখানে আমার কাছে মনে হয় যে আমি যে গ্যাপটা দিয়েছিলাম, আমার কাছে প্রথম এ মনে হতো যে কি না আসলে এই গ্যাপটা দেওয়াটা আমার উচিত হয় নাই।
হুম হুম হুম
আমার কন্টিনিউ করা উচিত ছিল। বাট এখন আমার কাছে মনে হয় যে কি না গ্যাপটা দেওয়া উচিত হয়েছে।
এক্স্যাক্টলি।
নতুন লুকে নতুনভাবে নিজেকে রিপ্রেজেন্ট করার একটা আলাদা মজা আছে।
ও দারুণ!
<chuckles>
আপনার হাসি সুন্দর, এটা আপনাকে এর আগে কত সংখ্যক মানুষ বলেছে?
অনেক সংখ্যক মানুষ বলেছে, কিন্তু এটা আমি কখনো বিলিভ করতাম না। কারণ হচ্ছে আমার কাছে মনে হতো যে আমার যে র‍্যাবিট টিথ টা, সো আমার কাছে আমি সবসময় এটা নিয়ে একটা মানে ঝামেলার মধ্যে থাকতাম।
তাই? ওকে, হ্যাঁ,
আমি আম্মুকে বলতাম আমার এই দাঁতটা কেমন জানি এই সেই হ্যান-ত্যান। বাট আস্তে, আস্তে কাজ করার সময় যখন আস মানুষ বলা শুরু করলো তখন না আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন, হয়তোবা ভালোই লাগে।
এটার জন্য বেশি সুন্দর লাগে।
হ্যাঁ, হতে পারে।
<laughs> এরকমটা হয়।
ইভেন আমি ডক্টরের কাছেও গিয়েছিলাম এটার জন্য।
হ্যাঁ,
ডক্টর বলেছে মানুষ এটা এটার জন্য মানে হ্যাঁ, এরকম করে।
করে এরকমটা অনেকে, হ্যাঁ।
আর তুমি এটা মানে কি করে হ্যাঁ, চেঞ্জ করতে চাও?
চেঞ্জ করতে চাও, হ্যাঁ।
পরে মনে হয় আচ্ছা ঠিক আছে দেখি কি হয়।
এটা কি আমার কাছে যেটা মনে হয় যে আমাদের আশপাশের অনেক মানুষেরা না আমাদের কনফিডেন্সটাকে একটু লো করে ফেলে।
আ লো করে। হ্যাঁ, হ্যাঁ।
এক্সাক্টলি। একটা সময় আমি মুখে হাত দিয়ে হাসতাম, কারণ আমার দাঁত তো খুব পচা, একদম উঁচু নিচু উঁচু নিচু। সো ফাইনালি আমি অনেকদিন পরে গিয়ে আবিষ্কার করলাম যে না, সবাই আমাকে বলে তুমি দাঁত বের করেই হাসো, it's ওকে, এটাই সুন্দর।
বের করে হাসো। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
অ্যান্ড then আমি এখন কনফিডেন্টলি হাসি যে না ফাইন, এটাই ওকে।
ফাইন।
সামনে যেহেতু ভ্যালেন্টাইন ডে রয়েছে, সো ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে কি কাজ করা হয়েছে?
ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আসলে বর্তমানে কোন কাজ ওরকম করা হয়নি।
হুম।
প্রিভিয়াস কিছু কাজ করা হয়েছে। এখন আ রিলিজের অপেক্ষায় আছি।
হুম হুম।
দেখা যাক।
আ একটা ব্যাপার আমার জানার আছে, আমি যেটা ইন্ট্রোতে বলছিলাম যে এই যে সাদনিমা বিনতে নোমান, এই নামের সাথে তো আবার আরেকজন আছে, নাওভির কথা বলছি আমি।
<chuckles> সাদ নাওবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
<chuckles>
তো ও বলেছিল যে মানে আপনাদের নাম নিয়ে অনেক প্রবলেম হয়, এরকম দু একটা গল্প কি আজকে বলা যায়?
হ্যাঁ। না, নাম নিয়ে আসলে বেসিক্যালি আমারই প্রবলেম হয়।
কিরকম?
ওকে ওর নামে সাদ থাকলেও ওকে আসলে সবাই নাওবি নামেই ডাকে।
হ্যাঁ
আর আমার ক্ষেত্রে হয় কি, একেকজন একেক নাম নিজেরা বানায় নেয়। সাদ সাদমিনা, সাবরিনা আরো কি, কি জানি।
হ্যাঁ
মানে প্রথম এ আমি খুব বিরক্ত হতাম যে
হ্যাঁ, সাদমিনা কিন্তু চলে আসে, সাদনিমা নামটা, মানে আমিও মানে আজকে এটা বলতে গিয়ে আমার সাদমিনা চলে আসছে মুখে।
এক্সাক্টলি, এক্সাক্টলি। হ্যাঁ। সো এরকম সবারই হয়। তো প্রথম এ খুব বিরক্ত হতাম যে <tsk> নামটা বলতে পারে না। বাট এখন আমি এত ইউজড টু, আমাকে উল্টাপাল্টা নামে ডাকলেও আমি বলি জি, আমি আছি। <chuckles>
<laughs> বাট বাসায় কি নামে ডাকে?
সাদনিমাই ডাকে।
সাদনিমাই ডাকে পুরো নাম?
হ্যাঁ, হ্যাঁ। আদর করে অনেকে আমাকে সাদু ডাকে। আমার ফ্রেন্ডরা ডাকে, আমার আ বাসার মানুষজন ডাকে।
ও হ্যাঁ।
বাট এমনি আমার নাম সাদনিমাই।
ও বাহ, দারুণ দারুণ।
<chuckles>
Okay fine, that's great. সামনে রোজা রয়েছে, তারপর ঈদ, সো ঈদের কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গিয়েছে। হ্যাঁ।
সো ভ্যালেন্টাইন্স ডে পরে তো আসলে আমরা ঈদে চলে যাব। সো ঈদে আমরা কতটা পাচ্ছি আপনাকে স্ক্রিনে?
হোপফুলি ঈদে আমাকে অনেক বেশি পাওয়া যাবে।
ও বাবা,
কারণ হচ্ছে আমার আ প্রিভিয়াস অনেকগুলো প্রজেক্ট যেগুলো এখনো রিলিজ হয়নি। সো ওগুলা মোস্ট প্রবাবলি ঈদের মধ্যেই রিলিজ পেয়ে যাবে।
হুম হুম হুম।
ইন the mean time সামনে কিছু কাজের কথা চলছে। যদি ওগুলাও করি, হোপফুলি ঈদে মোটামুটি আমাকে ভালোই দেখা যাবে।
বাবা, স্ক্রিনে দেখা যাবে অনেক বেশি।
<chuckles> স্ক্রিনে দেখা যাবে।
সেখানে সহশিল্পী হিসেবে আমরা কাকে দেখতে পাবো আপনার সাথে?
<chuckles> সহশিল্পী হিসেবে আ নাওবি আছে।
হুম,
দেন হচ্ছে খায়রুল বাশার ভাইয়া আছেন। আ আপাতত এ তাদের দুজনের সাথেই আমার বেশিরভাগ কাজ আরকি হয়েছে।
কাজ করা হয়েছে।
জি।
বাহ, খুবই চমৎকার ব্যাপার। আমি নিউজে দেখছিলাম যে আপনি নিজেকে বড় পর্দার জন্য প্রস্তুত করছেন, সো সেই গল্পে আমি যেতে চাই।
<chuckles> না, না বিষয়টা এমন না। আসলে আম আমাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আমি কখনো সামনে অপরচুনিটি পেলে কাজ করব নাকি?
করবেন কিনা? হ্যাঁ,
আমি বলেছি হ্যাঁ, অবশ্যই করব। হয়তোবা আমি এখনো ওয়েল প্রিপেয়ার্ড না। সো দেখা যাক কি হয়। এইভাবে আরকি বলেছিলাম বিষয়টা।
এই যে ওয়েল প্রিপেয়ার্ড হওয়ার জন্য কি কি করছেন আপনি এখন?
কি, কি করছি বলতে কনটেন্ট দেখছি।
হ্যাঁ,
একটু, একটু দেখছি কিভাবে নিজের ভোকাবুলারি গুলো আরেকটু বেটার করা যায়।
হুম হুম।
দেন হচ্ছে নিজের ভোকাল এর উপর কাজ করছি। দেন আ এই তো এগুলোই করছি আপাতত।
আপনি নাচ জানেন?
আমি নাচ জানি।
বাহ, কি দারুণ ব্যাপার। গান?
এ না, গান গেতে পারি না।
তাহলে আমি বলতাম যে আজকে একটা গান শুনতে চাই।
হ্যাঁ, না, না, গান গেতে পারি না।
It's fine, কোনো অসুবিধা নেই। আমরা এবার কিছু প্রশ্ন রাখা আছে এই জারটাতে, তিনটি প্রশ্ন তোলার আপনি সুযোগ পাচ্ছেন।
আচ্ছা। হুম। ওকে।
সো আপনি চাইলে আমাকেও দিয়ে দিতে পারেন, আমি পড়তে পারি, অথবা আপনি নিজেও পড়ে ফেলতে পারেন যে কি আছে।
আচ্ছা ঠিক আছে। শুরু করব?
হ্যাঁ, শিওর, প্লিজ।
<chuckles> আচ্ছা আমি পড়ি নাকি?
হ্যাঁ, নিশ্চয়ই।
রাক্ষস দিয়েই কি বড় পর্দায় অভিষেক হচ্ছে সাদনিমার? <chuckles>
<laughs> পালাবি কোথায়? <laughs>
আম মেবি, মেবি।
হ্যাঁ, খুব চেপে যাচ্ছিল দর্শক বড় পর্দার ব্যাপারটা খুব।
<chuckles>
যাই হোক, হ্যাঁ দেখি মেবি, মেবি যেহেতু বলেছে, আসলে এটা সবাই জানে, অনেকে হয়তো জানে না, বাট আমরা দেখতে পাচ্ছি ইন ফিউচারে তাকে।
আচ্ছা। <clears throat>
কি আছে এখানে?
সাদনিমা খায়রুল বাশার অনেকগুলো কাজ একসাথে করেছেন। জুটি হিসেবে সামনে আগানোর কোনো পরিকল্পনা? জুটি হিসেবে আগানোর পরিকল্পনা বলতে তো আমি আসলে এটা বুঝি না। আমার কাছে মনে হয় যে আমাদের আ কাজ যদি ডিরেক্টর সবার ভালো লাগে, অডিয়েন্সের য দর্শকের যদি ভালো লাগে, তাহলে হ্যাঁ, সামনে হয়তোবা কাজ হতেই পারে একসাথে।
দর্শকের ভালো লাগে। বাহ! আর জুটি আসলে আমরা দেখতেও কিন্তু পছন্দ করি, একটা জুটিকে ভালো লেগে যায়, দেন আমরা কন্টিনিউ করতে থাকি।
হ্যাঁ, হ্যাঁ।
পরের প্রশ্নে যাও,
ওকে।
কি আছে?
অনেক বড়। ওয়েব ফিল্ম ক্যাটেগরিতে প্রথম ওয়েব ফিল্মের জন্য সেরা নবাগত অভিনয় শিল্পী হিসেবে মেরিল-প্রথম আলো পুরস্কারে প্রাথমিক বাছাইয়ে আছেন।
নমিনেশন, হ্যাঁ।
কি মনে হয় বিজয়ীর আসনে নিতে দর্শক ভোট দেবেন আপনাকে? এটা আমি আসলে বলতে পারছি না। কারণ আ এটা আমার ফার্স্ট নমিনেশন। ইভেন আমি আম ছোট্ট গল্প বলি। আমি জানিও না যে কিভাবে কি নমিনেশন কি হয় বা কিভাবে কি বাছাই হয়।
হুম।
সো আমি হচ্ছে আমার অফিস থেকে আ পিকনিকে গিয়েছি, অ্যানুয়াল পিকনিকে।
হুম, হুম।
তো আমাকে হচ্ছে একজন এরকম পোস্ট পাঠিয়েছে। আমি জাস্ট দেখেছি ওকে ফাইন ঠিক আছে। পড়ি নাই আমি পোস্টটা। আরেকজন পাঠিয়েছে। থার্ড টাইম আমাকে একজন কল করলো। কল করে বলল যে, "কি ব্যাপার? ভোটের জন্য তুমি পোস্ট করো।" আমি বলছি, "কিসের ভোট?" বলছে কি, "তুমি তো নমিনেশন পাইছো।" আমি বলছি, "কিভাবে? মানে, মানে এটা কিভাবে হয় আমি জানি না।" পরে সবার থেকে শুনলাম, সবাইকে ফোন দিলাম যে আসলে এটা কিভাবে কি? পরে বলতেছে, "হ্যাঁ, অবশ্যই তোমার কাজ পছন্দ করেছে। তোমার ফিল্মটাও হচ্ছে বেস্ট ফিল্ম ক্যাটেগরির মধ্যে আছে।
হুম, হুম, হুম।
সো হ্যাঁ, কাজটা ভালো হয়েছে। তুমি দেখো তোমাকে দর্শক কিভাবে অ্যাকসেপ্ট করে।" পরে দেখলাম একটা পোস্ট করলাম, সবাই অনেক পজিটিভ রেসপন্স করছে।
বাহ, দারুণ ব্যাপার।
সো দেখা যাক কি হয়, আমি আসলে জানি না।
Hope for the best.
Hope for the best.
I think অনেক ভালো কিছু হবে, এরকম ভাবার কোনো কারণ নেই। তিনটি প্রশ্ন তো শেষ, আমি একটা চট করে ব্রেক নিয়ে এক্ষুনি ফিরে আসছি।
Sure.
দর্শক, সময় হয়েছে বিরতি নেবার। আপনারা দেখছেন মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভ, ফিরছি এক্ষুনি, সাথেই থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
প্রিয় দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে। সবাইকে আরো একবার welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌ, আর আমার সঙ্গে আছেন আমাদের ভালোবাসার অভিনয় শিল্পী সাদনিমা বিনতে নোমান।
<chuckles> অনেক কষ্ট হয়।
উনি সে ওয়েট করছিল যে নামটা আবার ঠিকঠাক হয় কিনা।
<chuckles>
বাই the way, এ তো গেল রাক্ষসী, তো আসলে আমরা সবাই জানি ব্যাপারটা, এখন লুকিয়ে কোনো লাভ নেই। বাট নেক্সট ফিল্ম নিয়ে কি কোনো আপডেট আজকে দেয়া যায়?
না, কোনো আপডেট নেই। নেক্সট কোনো ফিল্মের কথা আমার চলছেও না।
হুম।
আ দেখা যাক, ভালো গল্প বা ভালো কোনো চরিত্রে কাজ কাজ করার সুযোগ পেলে।
যখন এই এত কাজ নিয়ে আপনি ব্যস্ত থাকেন তখন আপনি অফিসটাকে কিভাবে মেইনটেইন করেন?
আমি অফিসটাই মেইনলি করি। আমি অফিসের পাশাপাশি হচ্ছে শুটের ডেটটা ফেলি। বেসিক্যালি এখন যারা আমার সাথে কাজ করে বা করতে চায়, যাদের সাথে কথা হয়েছে, সবাই অলরেডি জানে যে সাদনিমার জন্য হচ্ছে উইকেন্ড গুলা হচ্ছে বুকড।
হুম, হুম। হ্যাঁ।
যেমন আম আমাকে যদি জিজ্ঞেস করে যেমন ফেব আ জানুয়ারি মান্থের আমি বলছি যে ভাইয়া আমার তো পুরা জানুয়ারি মান্থের উইকেন্ড সব বুকড।
গুড।
Because আমি আসলে চার টা প্রজেক্টের জন্য উইকেন্ড যেরকম হয় ওইভাবে চার টা প্রজেক্টের জন্য আমি আসলে ডেট দিতে পারি।
তার মানে মাসে কি চারটা কাজের বেশি করা সম্ভব হয় না?
চার টা কাজের বেশি করা সম্ভব হয় না। আ বাট হ্যাঁ, গল্প আর সবকিছু মিলে ভালো হলে ছুটি নেয়ার সুযোগ থাকে।
তখন ছুটি নেওয়ার সুযোগ থাকে। আপনি কোন অফিসে আছেন কর্মরত, কি বলা বলা যাবে?
হ্যাঁ, আমি হচ্ছে এপিএস লজিস্টিক্স, এটা একটা ফ্রেট ফরওয়ার্ডিং কোম্পানি। আ সো এদের অফিস হচ্ছে গুলশান একে, ওখানে আছি।
বাহ! আপনি পড়াশোনা করেছেন কোন সাবজেক্টে?
আমি আ নর্থ সাউথ থেকে বিবিএ তে পড়েছি, major supply chain management. So সাপ্লাই চেইন ম্যানেজমেন্টের উপরেই যেহেতু লজিস্টিক্স কোম্পানি, সো ইয়া।
ওরে বাবা! তো এখন কি মনে হয় যে কাজের প্রেশার বাড়ছে, আমি জব আপাতত বাদ দিয়ে আমি এখানে ফোকাস করি?
না, আমার জব বাদ দেওয়ার চিন্তাভাবনা আমার একদমই আসে না। আমার কাছে মনে হয় যে যেটা যেভাবে চলছে এটাই চলা উচিত। আসলে আরেকটা জিনিস আমার কাছে মনে হয় যে কি আ যদি আমি জবটা ছেড়ে দিই আমার কাছে তখন মনে হবে এভেইলেবল টাইমটা অনেক বেশি। তখন আমার কাছে মনে হবে যে সব কাজই করি।
হুম, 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 হুম।
কিন্তু আমি এখন খুব সিলেক্টিভ ভাবে আগাচ্ছি।
হুম।
আমার চিন্তাভাবনা যে আচ্ছা গল্পটা ভালো হতে হবে, ক্যারেক্টারটা সুন্দর হতে হবে সবকিছু। এবং আমি প্রত্যেকটা কাজের আগে ওয়েল প্রিপেয়ার্ড হই। আমার কস্টিউম অ্যান্ড এভরিথিং সবকিছু নিয়ে।
বাহ!
সো এই জিনিসটা করার যে আমি একটা সুযোগ পাচ্ছি, হয়তোবা যখন আমার কাছে হয়তোবা আমি যা মানে কখনো যদি জব না করি, তখন আমার কাছে মনে হবে যে কি আমার মানে সব কাজই মনে হবে আচ্ছা করে ফেলি, আচ্ছা ফ্রি টাইম তো আছে করে ফেলি, এটা না ওটা। কেউ একজন বলল আচ্ছা ঠিক আছে করে ফেলি। সো এই জিনিসটা এখন হয় না এবং আমার কাছে মনে হয় এটা আমার জন্য একটা আম এক হ্যাঁ ব্লেসিং, ব্লেসিং বলা যায়।
ব্লেসিং। বাহ! যখন অফিসে নায়িকা ঢোকে তখন সহকর্মীদের লুক কেমন থাকে?
<chuckles> না, অফিসে নায়িকা ঢুকে বিষয়টা তখন এমন হয় না। অফিসে আমি কলিগরা আমরা সবাই একই রকম।
হ্যাঁ।
সবাই একসাথে মজা করি, ঘুরি ফিরি, খাওয়া-দাওয়া করি বাইরে। এই।
অফিসের কলিগদের সাথে একসাথে কখনো নিজের কনটেন্ট দেখা হয়েছে আপনার?
হ্যাঁ, একবার দেখেছি। আমাদের <chuckles> আমাদের আম মেল কলিগ গুলো তারা হচ্ছে একটা আ অ্যানুয়াল কোন একটা ইয়া ছিল, ক্রিকেট টুর্নামেন্ট ছিল।
হুম, হুম, হুম। হুম, হুম।
ওরা ওখানে গিয়েছিল। সো ফিমেলরা লাইক আমরা কি করব? আচ্ছা ঠিক আছে, সাদনিমার নতুন রিলিজ পেল 'লিটল মিস কেওসটা' দেখে ফেলি।
ও।
দেন হচ্ছে আমরা সবাই মিলে একসাথে বসে 'লিটল মিস কেওসটা' দেখেছি।
আপনার কাছে এখন পর্যন্ত আপনার সেরা কাজ কোনটি?
Little Miss Chaos.
হ্যাঁ, আমার কাছেও তাই মনে হয় অ্যাজ অ্যান অডিয়েন্স।
<chuckles>
যাই হোক, একদম হাতে সময় নেই, আমাকে শেষ করতে হবে। আমি এবার চলে যাব আমাদের যেই দশটি প্রশ্ন আছে খুব ঝটপট উত্তর দিতে হবে সে প্রশ্নে।
ওকে.
সো সামনে তো রুবিক্স কিউব রাখা আছে, আমি জানি না যে আপনি এটা মেলাতে পারেন কিনা, আমি জীবনেও পারিনি বাই the way.
পাই না।
So আপনি একটু ট্রাই করতে থাকুন এবং আমার প্রশ্নগুলোর উত্তর দিন।
ওকে।
চলুন। আ <clears throat> সাদনিমা নামের অর্থ কি?
লাকি.
বাহ, you are so lucky. কার সাথে ফিল্মে জুটি হতে চান?
<chuckles>
Siam, Shubho, Nisho?
Both. All of them.
All of them, okay fine.
Yeah.
কাজের ক্ষেত্রে আপনার অনুপ্রেরণা কে?
কাজের ক্ষেত্রে অনুপ্রেরণা আম অনেকেই তো, কার নাম বলবো? আ মোশাররফ করিমকে আমার খুবই পছন্দ।
আর?
আ দেন হচ্ছে অপি করিম আপুকে আমার খুবই পছন্দ।
দারুণ ব্যাপার। সাদনিমা কি প্রেম করছে?
না।
ওকে, আগে করতো?
হ্যাঁ।
ফাইন। কবে আবার করবে?
দেখা যাক।
যখন প্রেম হবে।
যখন প্রেম হবে, গোয়িং উইথ the flow.
<laughs> পছন্দের কোন চরিত্র আছে যে চরিত্রে আপনি অভিনয় করতে চান?
<chuckles> আ চরিত্র বলব না। আমার হচ্ছে এর আগেও আমি বলেছি যে আমার thriller, suspense, sci fi, horror এই টাইপের জনরার কাজ আমার পছন্দ।
হুম, হুম, হুম।
সো আমি এরকম একটা জনরার কাজ করতে চাই।
ফাইন। অবসর সময়ে কি করেন?
অবসর সময়ে আ ফেসবুক দেখি, ফেসবুক স্ক্রল করি, আ নেটফ্লিক্স দেখি।
আরে বাহ! প্রিয় পরিচালক কে?
প্রিয় পরিচালক <chuckles> প্রিয় পরিচালক আমার আ মিজানুর রহমান আরিয়ান ভাইয়ার কনটেন্ট আমি দেখি। উম দেখতাম, ভালো লাগে।
হুম।
তার সাথে আমি কাজ করার ইচ্ছা আমার আছে এখন।
Okay fine. কি আস্তে আস্তে বলছে।
উম
ইরা আপনার ক্যারিয়ারে কতটা প্রভাব ফেলেছে?
অনেক, অনেক, অনেক প্রভাব ফেলেছে। আমাকে এখন most of the people Little Miss Chaos নামেই চিনে, মিস কেওস নামে চিনে, ইরা নামে চিনে। সো ইয়া।
বাহ! দারুণ ব্যাপার। আপনি ইন্ট্রোভার্ট নাকি এক্সট্রোভার্ট?
আমি অ্যাম্বিভার্ট।
<laughs> ছোটবেলায় মানে কি হতে চাইতেন?
<chuckles> Fashion designer.
Okay fine, এটাও হওয়ার সুযোগ আছে। Thank you so much for coming.
<chuckles> কিছুই মেলাতে পারলাম না।
অনেক অনেক ভালোবাসা। কোনো অসুবিধা নেই। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
<chuckles> দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে thank you. আম আ আপনারা আমার কনটেন্ট দেখেছেন। আমাকে স মানে আমাকে ক্যাপাবল মনে করেছেন যে আমি আ নমিনেশন পাওয়ার যোগ্য। অবশ্যই তারা আ আপনারা আমাকে ভোট করবেন। আর দোয়া করবেন আমার জন্য যেন ভালো, ভালো কাজ নিয়ে আপনাদের সামনে আসতে পারি।
আবারও অনেক ভালোবাসা, বিদায় নিচ্ছি আমি। প্রিয় দর্শক, বিদায় নিতে হচ্ছে আজকের মতো। সবাই অনেক ভালো থাকুন, নিরাপদে থাকুন আর থাকুন প্রথম আলোর সাথে।